বন্ধুরা, আজ আমরা আপনাদের সাথে নিয়ে এমন একটা দেশ ঘুরতে যাচ্ছি যেখানে টাকার বিনিময়ে অসম্ভব বলে কিছুই নেই। এখানে যদি আপনার হাতে টাকা থাকে, তাহলে আপনি পেয়ে যাবেন এমন কিছু যা অন্য দেশে কল্পনাতেও ভাবা যায় না। রাত নামলেই এই দেশটি বদলে যায় যেন পুরোপুরি। দিনের বেলা শান্ত ও স্বাভাবিক, কিন্তু রাতের আধার নামতেই জেগে ওঠে এর আসল চেহারা। রাতের শহরে ঝলমলে আলো আর নিয়ন সাইনবোর্ডের নিচে দাঁড়িয়ে থাকে সুন্দরী তরুণীরা। তারা হাসি মুখে ডাকে অচেনা মানুষদের, এগিয়ে আসে এবং টাকার বিনিময়ে আপনার সাথে সবকিছু করতে রাজি থাকে। আরও জানলে অবাক হবেন, এই দেশে অন্যান্য দেশ থেকে মেয়েদের ভাড়া করে আনা হয় শুধুমাত্র দেহ ব্যবসার জন্য। প্রতিবেশী দেশগুলো থেকেও মেয়েদের আনা হয় এই রাতের ব্যবসা চালানোর উদ্দেশ্যে। শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু এটাই বাস্তবতা। রাত নামলেই শহরের জনপ্রিয় নাইট ক্লাবগুলোতে তখন শুরু হয় নানা রকম বিনোদনের আয়োজন। ভেতরে ঢুকলেই মনে হয় যেন অন্য এক দুনিয়ায় প্রবেশ করেছেন। চারপাশে আলোর ঝলকানি, কাচের দেয়ালে প্রতিফলিত হচ্ছে নাচের ছন্দ। এই নাইট ক্লাবগুলোর মঞ্চে দেখা যায় তরুণ তরুণীরা আকর্ষণীয় সাজে নাচছে ডিজে গানের তালে। কেউ কেউ সাফারি নাচে মেতে ওঠে, আবার কেউ পারফর্ম করে বেলি ড্যান্স স্টাইলে। পর্যটকরা মুগ্ধ দৃষ্টিতে দেখেন সেই রঙিন দৃশ্য। কেউ মোবাইলে ভিডিও করেন, কেউ হাততালি দিয়ে উৎসাহ দেন। নাচের সেই তালার আলোর খেলা মিলিয়ে পুরো পরিবেশ যেন উৎসবের মতো প্রাণবন্ত হয়ে ওঠে। রাত যত গভীর হয়, ততই জমে ওঠে এই শহরের বিনোদনের আসর। জনপ্রিয় ক্লাবগুলোর সামনে সারি সারি বিদেশি পর্যটকের ভিড়। ইউরোপ, চীন, কোরিয়া, এমনকি মধ্যপ্রাচ্যের মানুষও আসে শুধু এই দেশের রাতের জীবন উপভোগ করতে। অনেকের কাছে এটি নিছক বিনোদন, কারো কাছে রোমাঞ্চের অভিজ্ঞতা। দেশটির বড় শহরগুলোতে রাত নামলেই অনেক স্পা সেন্টারে শুরু হয় এক ভিন্ন রকম ব্যস্ততা। বাইরে থেকে দেখতে শান্ত ও সাধারণ স্পা হলেও ভেতরের পরিবেশ অনেক সময় সম্পূর্ণ আলাদা। এখানে কাজ করেন অনেক তরুণী, যারা মূলত বিদেশি পর্যটকদের সার্ভিস দেন। অনেকে বলেন, কিছু স্পা সেন্টারে মূল ম্যাসাজ সার্ভিসের পাশাপাশি অতিরিক্ত সেবাও দেওয়া হয়, যার বিনিময়ে নেওয়া হয় মোটা অঙ্কের টাকা। সব স্পা এমন নয়, অনেকে সত্যিকার অর্থে পেশাদার থেরাপিস্ট হিসাবে কাজ করেন। তবে এই পেশার আড়ালে লুকিয়ে থাকা কিছু গোপন দিক আজও অনেকের অজানা। তরুণী থেকে শুরু করে মধ্যবয়স্ক নারীরা আকর্ষণীয় পোশাকে সেজে ওঠেন অতিথিদের স্বাগত জানাতে। তাদের পোশাকে থাকে আভিজাত্য, মুখে হাসি আর চারপাশে ছড়িয়ে থাকে সুগন্ধি ও মৃদু আলো। সুরেলা মিউজিকের তালে তালে গড়ে ওঠে এক প্রশান্ত পরিবেশ, যেখানে ক্লান্ত মানুষ খোঁজে একটু আরাম, একটু মানসিক শান্তি। তবে এই শান্ত পরিবেশের আড়ালেও রয়েছে অনেক অজানা গল্প, যা বাইরে থেকে বোঝা যায় না।
একটি মুসলিম দেশ হওয়া সত্ত্বেও এখানে নারী, মাদক ও নানা ধরনের নিষিদ্ধ দ্রব্যের অদ্ভুত মিশ্রণ বিদ্যমান। আইনের কড়াকড়ি থাকলেও বাস্তবে সবকিছু যেন ভিন্ন এক নিয়মে চলে। তবু এই দেশটি শুধু রাতের আধারে সীমাবদ্ধ নয়, এটি প্রাকৃতিক সৌন্দর্যের পাহাড়ে সবুজে মোড়ানো এক বিস্ময়কর ভূমি। দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটি ধর্ম, সংস্কৃতি ও আবহাওয়ায় বাংলাদেশের সঙ্গে এক অদ্ভুত মিল রয়েছে। এখানকার মানুষ অতিথিপরায়ণ, শহরগুলো আধুনিক আর প্রকৃতি যেন এক জীবন্ত ছবি। কিন্তু এই দেশটিকে রহস্যময় করে তুলেছে তার দুই চেহারা, একদিকে শান্ত সবুজ সৌন্দর্য, অন্যদিকে রাতের নিষিদ্ধ অন্ধকার। বন্ধুরা, নিশ্চয়ই এখন জানতে চাইছেন এই দেশটির নাম কি, তাই তো? এই দেশের বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন তাহলে শুরু করা যাক। বন্ধুরা, আজকের এই রহস্যময় দেশের নাম হল মালয়েশিয়া। দক্ষিণ পূর্ব এশিয়ার সংখ্যাগরিষ্ঠ মুসলিম অধ্যুষিত সবুজ পাহাড়ে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যের দেশ এটি। বাংলাদেশের কাছে এটি খুবই পরিচিত ও জনপ্রিয়। ধর্ম, সংস্কৃতি ও আবহাওয়ায় আমাদের অনেক মিল থাকলেও কিছু অদ্ভুত পার্থক্য আছে যা আপনাকে অবাক করবে। ভৌগোলিকভাবে দেশটির আয়তন প্রায় তিন লাখ তিরিশ হাজার আটশো তিন বর্গ কিলোমিটার। উত্তরে থাইল্যান্ড ও দক্ষিণে সিঙ্গাপুর। জনসংখ্যা ষাট শতাংশ, অর্থাৎ প্রায় দুই কোটি মানুষ ভূমিপুত্র। এছাড়া রয়েছে প্রায় ত্রিশ শতাংশ চাইনিজ ও দশ শতাংশ ভারতীয় সহ হিন্দু, শিখ ও অন্যান্য ধর্মাবলম্বী। বহুজাতিক হওয়ায় খাদ্যাভ্যাস, চলাফেরা ও পোশাকে বড় ধরনের পার্থক্য দেখা যায়। সাংস্কৃতিক ভিন্নতা থাকা সত্ত্বেও সহনশীলতা চোখে পড়ে, বিশেষ করে সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের মধ্যে। মালয়েশিয়ায় মুসলিম পুরুষ নারীরা শালীন পোশাক পরে হোটেল, রেস্টুরেন্ট, দোকান ও অফিসে সাধারণভাবে দেখা যায়। একই সময়ে চাইনিজ মেয়েরা স্বাধীনভাবে মিনি প্যান্ট পরে রাস্তায় ঘুরে বেড়ায়। এটাই দেশটির মিশ্র সংস্কৃতির প্রতিফলন। এখানে ছোট দোকান থেকে বড় রেস্টুরেন্টে মদ পাওয়া তুলনামূলক সহজ, তবে মুসলিমদের জন্য প্রকাশ্যে মদ্যপান সম্পূর্ণ নিষিদ্ধ ও শাস্তিযোগ্য অপরাধ। নারীদের জন্য এখানে অনেক সুযোগ সুবিধা আছে। কাজ, শিক্ষা ও জনজীবনে তাদের অংশগ্রহণ লক্ষণীয়। তবুও অর্থের বিনিময়ে সবকিছু পাওয়া যায়, এই বাস্তবতা সামাজিক ও আইনি জটিলতা তৈরি করে। সরাসরি দেহ ব্যবসা মালয়েশিয়ায় বেআইনি, তবু অনেক নাইট ক্লাব, বার ও গোপন ম্যাসাজ পার্লারে এসব কার্যক্রম চলে। এসব ব্যবসা প্রায়শই বিদেশি নারীদের মাধ্যমে পরিচালিত হয়। অনেকে মনে করেন মালয়েশিয়া শুধু আধুনিকতার দেশ, কিন্তু এর ইতিহাস, ধর্ম, প্রকৃতি ও সামাজিক বাস্তবতা মিলেই এর বিশেষ পরিচয় তৈরি করেছে। পর্যটকের দৃষ্টিকোণ থেকে মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম আকর্ষণীয় দেশ। দেশটির মাথাপিছু আয় দশ হাজার মার্কিন ডলারেরও বেশি, যা সিঙ্গাপুর ও ব্রুনেইয়ের পরেই অবস্থান করছে।
স্বাধীনতার পর থেকে দেশটি শাসক দলের অধীনে পরিচালিত হয়ে আসছে। একসময় কৃষিনির্ভর দেশ হিসাবে শুরু হওয়ায় উনিশশো নব্বই সালে ডক্টর মাহাতির মোহাম্মদ প্রধানমন্ত্রী হওয়ার পর অর্থনীতির চাকা ঘুরে দাঁড়ায়। তিনি বলেন, আমাদের দেশ পশ্চিম নয়, পূর্বের দেশ জাপান ও চীনকে অনুসরণ করবে। তিনি শিল্পায়নে জোর দেন এবং বিদেশি বিনিয়োগ আহ্বান করেন। বিদেশি কোম্পানিগুলোর বিনিয়োগের মাধ্যমে মালয়েশিয়া দ্রুত উন্নতি করে। শ্রমিক সংকট দেখা দিলে বাংলাদেশ ও ইন্দোনেশিয়া থেকে লাখ লাখ শ্রমিক আনা হয়। এইভাবেই দেশটি শিল্প উৎপাদনে স্বাবলম্বী হয়ে ওঠে। মাহাতির শিক্ষা খাতেও ব্যাপক বিনিয়োগ করেন। সত্তর এবং আশির দশকে তিনি প্রায় দেড় লাখ শিক্ষার্থীকে লন্ডনে পাঠান, যারা ফিরে এসে দেশের উন্নতিতে অংশ নেয়। বাংলাদেশি শিক্ষার্থীদের সাথে পার্থক্য এখানেই। মালয়েশিয়ার শিক্ষার্থীরা বিদেশে পড়ে দেশে ফিরে আসে, আর আমাদের অনেকে থেকে যায় বিদেশে। দেশপ্রেমই তাদের উন্নতির মূল চাবিকাঠি। সত্তর এবং আশির দশকে মালয়েশিয়ার উন্নতির প্রতীক ছিল টুইন টাওয়ার, যা আজও দেশের গৌরবের প্রতীক। মালয়েশিয়ায় এখন বহু বাংলাদেশি বসবাস করেন। ব্যবসা বাণিজ্যে বিশেষ করে মুদি দোকান ও রেস্টুরেন্ট ব্যবসায় তাদের প্রভাব বিস্তৃত। তারা এখানে ছোট বড় ইউনিট গড়ে তুলেছেন এবং সুযোগ পেলে একত্রিত হয়ে দেশীয় সংস্কৃতিতে মেতে ওঠেন। ধর্ম, সংস্কৃতি ও আবহাওয়ায় মালয়েশিয়া ও বাংলাদেশের মিল থাকায় বাংলাদেশিরা এখানে সহজে মানিয়ে নিতে পারেন। এখানকার মালয় ভাষা শেখাও তুলনামূলক সহজ, ফলে ইংরেজিতে দুর্বল শ্রমিকরাও ভালোভাবে কাজ করতে পারেন। মালয়েশিয়াকে বলা হয় এশিয়ার খাদ্যস্বর্গ। এখানে চা, কফি ও নানা ধরনের খাদ্যের বৈচিত্র্য আছে। মুসলিম প্রধান দেশ হওয়ায় প্রবাসী বাংলাদেশিরা খাদ্যের দিক থেকে কোনো সমস্যায় পড়েন না। রেস্টুরেন্টে ভাত, সবজি ও চিকেন প্রতিদিনই সহজলভ্য। এমনকি অনেক বাংলাদেশি রেস্টুরেন্টও এখন জনপ্রিয় হয়ে উঠেছে। মালয়েশিয়ার প্রায় পঁয়ষট্টি শতাংশ মানুষ মুসলিম। ধর্মীয় স্বাধীনতা পুরোপুরি বিদ্যমান। ইসলাম পালনে দেশটি বেশ এগিয়ে। মসজিদ মাদ্রাসার পাশাপাশি স্কুলেও কোরআন শিক্ষা বাধ্যতামূলক। প্রায় প্রতিটি প্রতিষ্ঠানে নামাজের জায়গা রয়েছে, এমনকি মহাসড়কের পাশে নামাজের স্থানও নির্ধারিত। মালয়েশিয়া নিয়ে এই ছিল আমাদের আজকের আলোচনা। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন, নিচে কমেন্টে আপনার মতামত জানান আজকের ভিডিওর কোন দিকটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে। আর প্রতিদিন নতুন নতুন তথ্যভিত্তিক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলের প্রতি ভালোবাসা রেখে শেষ করলাম আজকের মতো। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।